আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে যে যেখানে বসে কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এছাড়াও যারা আমার চ্যানেলের অলরেডি সদস্য হয়ে গেছেন তাদেরকে জানাইও আন্তরিক শুভেচ্ছা। এবং যারা আমার চ্যানেলের এখনও সদস্য হননি তাদের যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে আমার ভিডিওগুলো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজ যেটা দেখাবো সেটা হচ্ছে মুরগির বাচ্চার গুটি বসন্ত। তো এই গুটি বসন্তর জন্য যেটা ঘরোয়াভাবে ট্রিটমেন্ট দেওয়া যায় আজ আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো গুটি বসন্তর জন্য যেটা আমি করব সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই গুটি বসন্তর কারণের এই যে অনেক সময় মুরগির বাচ্চা মারাও যায়। তো এই গুটি বসন্তটা হওয়ার মেন লক্ষণ হচ্ছে মশা। মশার কামড় থেকে গুটি বসন্তটা হয়ে থাকে বা ফাউল ফক্সটা হয়ে থাকে। তো সবসময়ের জন্য মশা থেকে বিরত রাখার চেষ্টা করবেন। যাদের খামার আছে মুরগির তারা অবশ্যই চেষ্টা করবেন মশা থেকে বিরত রাখার জন্য। আর যারা শখের বিষয় পেলে থাকেন এদের তো ওইভাবে আসলে পরিচর্যা করা সম্ভব না, তারপরেও চেষ্টা করবেন যেন মশা অতিরিক্ত মশা যেন না থাকে। তো এটার এখন আমি যে ঘরোয়াভাবে ট্রিটমেন্ট দেবো সেটা হচ্ছে চুন এবং পটাশ। এই চুন আর পটাশের মাধ্যমে আমি এদেরকে যে ট্রিটমেন্টটা দিব সেটা দেখাবো। তো এই যে আমি এখানে কিছুটা পটাশের পানি নিয়েছি, এটা অনেকটাই এখন এই পানিটার মধ্যে এই বাচ্চাটার এটা ধুয়ে দিব সুন্দরভাবে, এই যে সুন্দরভাবে চুবিয়ে দিব। লক্ষ্য রাখতে হবে যেন পানিটা চোখে না যায়। এই যে দেখুন, এই যে পানিটা যেন চোখে না যায় সে চেষ্টা করবেন সবসময়ের জন্য, সেদিকে লক্ষ্য রেখে এটা সুন্দরভাবে ধোয়ার চেষ্টা করবেন। এছাড়াও যদি চান তাহলে তুলা বা কাপড়ের সাহায্যেও আপনারা পটাশের পানি দিয়ে ধুয়ে দিতে পারবেন। আর এই যে এখানে আমি কিছুটা চুন আগে থেকে গুলিয়ে রেখেছি, চুন এবং পটাশ, এটা দিয়ে এখন আমি যেভাবে দিব সেটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি। ততক্ষণ আমার সাথেই থাকুন। তো এই পটাশের পানি দিয়ে মুছে দেওয়ার পর এবার এখন আমি একটা শুকনো ছোট্ট কাপড়ের পরিষ্কার টুকরা দিয়ে সুন্দরভাবে এটা মুছে দিচ্ছি। সুন্দরভাবে মুছে দিয়েছি। এবার এখানে যে এই যে চুন আর পটাশটা গলানো দেখছেন, এটাকে আমি ওই ক্ষত স্থানে সুন্দরভাবে লাগিয়ে দিব। আপনারা এটা পালকের সাহায্যে বা তুলার সাহায্যে বা হাতের সাহায্যে, তবে পালক বা তুলা এটার সাহায্যে দিলেই ভালো হয়, বা ছোট্ট কাপড়ের টুকরা দিয়ে দিলেও হয়। এই যে এই চুন আর চুন আর পটাশ মিশ্রণ করা এটাকে সুন্দরভাবে এখানে লাগিয়ে দিতে হবে। আর এর মধ্যে চুন দেওয়ার কারণ হচ্ছে যে ঘাটা এর ভিতরে একটু ঘা থাকে, এটা চুনটা এবং পটাশটা একসাথে দিলে হয় কি সুন্দরভাবে শুকিয়ে যাবে, এটা শুকিয়ে পড়ে যাবে। এটা এখন দেওয়া হয়ে গেছে। এটা সুন্দরভাবে 3 থেকে 4 দিন আপনারা চুন এবং পটাশ একসাথে করে একত্রে গুলিয়ে ওইটার মুখে যেখানে যেখানে গুটা দেখা দিয়েছে, ফাউল ফক্স বা বসন্ত যাই বলেন দেখা দিয়েছে, ওটার উপরে সুন্দরভাবে লাগিয়ে দিবেন। এবং এর সাথে যেটা করবেন সেটা হচ্ছে মানুষের খাওয়া যে অ্যালার্জির ওষুধটা আছে, ওই অ্যালার্জির ওষুধ 4 ভাগের 1 ভাগ, যেহেতু বাচ্চাটা আকারে অনেকটাই ছোট, এই ওষুধটা পরপর দুদিন খাইয়ে দিবেন। কারণ এর মধ্যে অনেকটা মানে চুলকায়, এই চুলকানোর কারণে যে মানুষের অ্যালার্জির যে ওষুধটা, এটা দিলেই উপর আল্লাহর রহমতে এই চুলকানোটা সেরে যাবে। আর যদি গায়ে আপনারা বাচ্চাটাকে ধরবেন, ধরে যদি মনে হয় যে না গায়ে টেম্পারেচার জ্বর আছে, হিট আছে, তাহলে সাথে একটু যে নাপা ট্যাবলেট আছে, সেই নাপা ট্যাবলেটের 4 ভাগের 1 ভাগ ওর সাথে দিয়ে দেবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।